বনবাসের সেই সময়টায় পাণ্ডব শিবিরে কিন্তু একটা অদ্ভুত পরিস্থিতি। একদিকে ভীম, দ্রৌপদী, তাদের মনে প্রতিশোধের আগুন জ্বলছে, প্রায় অধৈর্য।
আর অন্যদিকে যুধিষ্ঠির।
হ্যাঁ, যুধিষ্ঠির এক গভীর আশঙ্কায় ডুবে আছেন, আর তার ভয়টা শুধু আবেগের ব্যাপার ছিল না, একেবারে বাস্তবসম্মত।
একদম, কারণ প্রতিপক্ষ তো সাধারণ কেউ নয়। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, অশ্বত্থামা, এরা তো প্রায় অপ্রতিরোধ্য।
ঠিক তাই। যুধিষ্ঠির বুঝতে পারছিলেন যে সাধারণ যুদ্ধবিদ্যা দিয়ে এই ব্যূহ ভাঙা যাবে না। আজকের আলোচনায় আমরা এই সংকটের একেবারে গভীরে যাব। দেখব কিভাবে এই মহাযুদ্ধের প্রস্তুতির জন্য অর্জুনকে পাঠানো হয়েছিল এক প্রায় অসম্ভব যাত্রায়।
আর এই পয়েন্টে কিন্তু ব্যাসদেবের আবির্ভাবের গুরুত্বটা বুঝতে হবে। তিনি এসে শুধু একটা সমস্যার সমাধান দিলেন না, তিনি একটা সম্পূর্ণ নতুন পথের দরজা খুলে দিলেন।
ঠিক।
যুধিষ্ঠিরের ভয়টাকে যদি আমরা শুধু দুর্বলতা হিসেবে দেখি, তাহলে মস্ত বড় ভুল হবে। ওটা ছিল একজন শাসকের দূরদৃষ্টি। তিনি যুদ্ধের ভয়াবহতা আর নিজের শক্তির সীমাবদ্ধতা দুটোই কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছিলেন।
আর ব্যাসদেব যে প্রতিশ্রুতি বিদ্যার কথা বললেন, ওটা তো কোনো সাধারণ মন্ত্র ছিল না, তাই না?
না না, একেবারেই না। ওটা ছিল এক আধ্যাত্মিক চাবিকাঠি।
আচ্ছা, এ প্রতিশ্রুতি বিদ্যাটা ঠিক কিভাবে কাজ করত? এটা কি কোনো বিশেষ মন্ত্র যা দেবতাদের আকর্ষণ করত, নাকি এটা মনকে এমন এক স্তরে নিয়ে যেত যেখানে দেবতাদের সঙ্গে সংযোগ করা সম্ভব হতো?
খুব ভালো প্রশ্ন। সূত্রগুলো যা বলছে, এটা আসলে দুয়ের মিশ্রণ। এটা এমন এক জ্ঞান যা সাধককে শেখায় কিভাবে নিজের চেতনাকে জাগতিক স্তর থেকে তুলে এক উচ্চতর স্তরে নিয়ে যেতে হয়।
ও আচ্ছা।
সেই স্তরে পৌঁছানোর পর যখন নির্দিষ্ট মন্ত্র উচ্চারণ করা হয়, তখন দেবতাদের সঙ্গে সংযোগ স্থাপন করা সম্ভব হয়। তাই এটাকে শুধু মন্ত্র বললে ভুল হবে। এটা ছিল চেতনাকে প্রস্তুত করার একটা সম্পূর্ণ প্রক্রিয়া, দেবতাদের দর্শন লাভের জন্য নিজেকে যোগ্য করে তোলার জ্ঞান।
অর্থাৎ এটা শুধু অস্ত্র লাভের উপায় ছিল না, এটা ছিল নিজেকে সেই অস্ত্রের যোগ্য করে তোলার প্রথম ধাপ।
একদম।
আর এই প্রেক্ষাপটেই তো যুধিষ্ঠির অর্জুনকে সেই গুরু দায়িত্বটা দিচ্ছেন। তিনি অর্জুনকে ডেকে বোঝাচ্ছেন যে কৌরব শিবিরে ভীষ্ম বা দ্রোণের মতো যারা আছেন তাদের ওপর স্বয়ং ধনুর্বেদের আশীর্বাদ রয়েছে।
অর্জুনের উত্তরটাও কিন্তু বেশ আত্মবিশ্বাসী ছিল।
হ্যাঁ, অর্জুন তো বলেই দিয়েছিলেন যে তার শিক্ষা কর্ণ বা অশ্বত্থামার চেয়ে কোনো অংশে কম নয়।
আর যুধিষ্ঠিরের তখনকার প্রতিক্রিয়াটা আমার মতে একজন সত্যিকারের নেতার পরিচয় দেয়।
তিনি অর্জুনের আত্মবিশ্বাসকে বিন্দু মাত্র আঘাত করলেন না, খুব শান্তভাবে একটা সতর্ক বাণী দিলেন।
কি বলেছিলেন তিনি?
তিনি বলেছিলেন, অর্জুন, এটা আত্মগৌরবের সময় নয়। অস্ত্রবিদ্যায় অন্যকে কখনো তুচ্ছ করতে নেই।
এই কথাটার মধ্যে একটা গভীর শিক্ষা আছে। তিনি বোঝাতে চাইছিলেন যে আত্মবিশ্বাস ভালো, কিন্তু অতিরিক্ত আত্মবিশ্বাসই তো অহংকারে জন্ম দেয়, আর অহংকারই পতনের কারণ।
এই মানসিক প্রস্তুতির পরেই তো আসল যাত্রার আয়োজন শুরু হল। অর্জুন জ্যেষ্ঠ ভ্রাতার কাছ থেকে সেই প্রতিশ্রুতি বিদ্যা নিলেন, ব্রাহ্মণদের আশীর্বাদ নিলেন, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্তটা বোধহয় অন্য জায়গায়।
দ্রৌপদীর সঙ্গে তার বিদায়বেলার কথোপকথন।
ঠিক।
দ্রৌপদী কিন্তু কাঁদেননি, তার কণ্ঠে ছিল ইস্পাত কঠিন দৃঢ়তা। তিনি অর্জুনকে শুধু একটাই কথা মনে করিয়ে দিয়েছিলেন, সেই পাপাত্মা দুর্যোধন ভরা রাজসভায় আমাকে যে তীব্র অপমান করেছিল, সেই অপমানকে মনে রাখবেন পার্থ।
এই কথাগুলোই কিন্তু অর্জুনের পুরো তপস্যার চালিকা শক্তি হয়ে উঠেছিল। দ্রৌপদীর এই ভূমিকাটা এখানে অসাধারণ।
তাই না?
তার এই একটা বাক্যের পর অর্জুনের এই যাত্রাটা আর শুধু রাজ্য পুনরুদ্ধারের রাজনৈতিক লড়াই থাকল না, এটা হয়ে উঠল অন্যায়ের প্রতিকার আর অপমানের প্রতিশোধ নেওয়ার এক নৈতিক এবং ব্যক্তিগত দায়বদ্ধতা।
মানে এতটা তীব্র আবেগ না থাকলে ওই রকম কঠিন তপস্যা করা হয়তো সম্ভবই হতো না।
অসম্ভব। দ্রৌপদীর ওই কথাগুলো সেই আগুনের যোগান দিয়েছিল।
দ্রৌপদীর এই কথাগুলোকে পাথেয় করেই তো অর্জুন তার সেই অবিশ্বাস্য যাত্রাপথে বেরিয়ে পড়লেন। পথটা তো সহজ ছিল না।
একেবারেই না।
দুর্গম বন পর্বত পেরিয়ে অর্জুন প্রথমে হিমালয়ে পৌঁছালেন। তারপর গন্ধমাদন পর্বত পার হয়ে যখন ইন্দ্রকীল পর্বতে এলেন, তখনই এক অদ্ভুত ঘটনা ঘটল। এক দৈববাণী শোনা গেল, অর্জুন, এখানে থেমে যাও।
আর অর্জুন অবাক হয়ে দেখলেন কাছেই এক বৃক্ষমূলে পিঙ্গল জটাধারী উজ্জ্বল চেহারার এক ব্রাহ্মণ বসে আছেন।
এখান থেকেই অর্জুনের আসল পরীক্ষা শুরু হল।
হ্যাঁ, ওই ব্রাহ্মণ আসলেই ছিলেন ছদ্মবেশী দেবরাজ ইন্দ্র। তিনি অর্জুনকে দেখেই বললেন, হে তপস্বী, এই স্থান সাধনার জায়গা, এখানে অস্ত্রের কোনো প্রয়োজন নেই, তোমার ধনুক ত্যাগ করো।
এটা তো অর্জুনের জন্য খুব অবাক করার মতো ব্যাপার। আমার একটা প্রশ্ন আছে এখানে।
বলুন।
ইন্দ্র তো অর্জুনের পিতাই ছিলেন, তিনি তো অর্জুনের উদ্দেশ্যও জানতেন। তাহলে এমন অদ্ভুত পরীক্ষা নেওয়ার কারণ কি? একজন ক্ষত্রিয়কে তার অস্ত্র ত্যাগ করতে বলা তো মানে একরকম অপমান করার মতোই।
তিনি আসলে অর্জুনের লক্ষ্যের প্রতি একাগ্রতা পরীক্ষা করছিলেন। ভেবে দেখুন, অর্জুনের সামনে তখন অনেকগুলো বিকল্প ছিল। তিনি স্বর্গ চাইতে পারতেন, অমরত্ব চাইতে পারতেন, বা অন্য কোনো জাগতিক সুখ।
ও আচ্ছা।
ইন্দ্র দেখতে চাইছিলেন অর্জুন তার মূল উদ্দেশ্য থেকে এক চুলও সরছেন কিনা। বারবার ধনুক ত্যাগ করতে বলে তিনি আসলে অর্জুনের সংকল্পের গভীরতা মাপছিলেন। অর্জুন যদি সামান্যতম দ্বিধা করতেন
বা ধনুকের বদলে অন্য কিছু চেয়ে বসতেন,
তাহলে তিনি ওই পরীক্ষাতেই অকৃতকার্য হতেন।
আর অর্জুন সেই পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হলেন।
তিনি তার গান্ডীব শক্ত করে ধরে রাখলেন এবং জানালেন যে শত্রুদের বিনাশ করাই তার একমাত্র লক্ষ্য।
তারই দৃঢ়তা দেখেই তো ইন্দ্র প্রসন্ন হলেন, নিজের আসল পরিচয় দিলেন এবং বর চাইতে বললেন।
অর্জুন কিন্তু তখনও অন্য কিছু চাইলেন না, তিনি সরাসরি দিব্যাস্ত্র প্রার্থনা করলেন।
ঠিক তাই। আর এখানেই গল্পের মোড়টা আরও ঘুলে গেল। ইন্দ্র যদি চাইতেন, তিনি নিজেই তো অর্জুনকে অনেক দিব্যাস্ত্র দিতে পারতেন।
পারতেন তো বটেই।
কিন্তু তিনি তা না করে মহাদেবের তপস্যা করার পরামর্শ দিলেন। এর কারণটা কি হতে পারে বলে আপনার মনে হয়? এটা কি ইন্দ্রের ক্ষমতার বাইরে ছিল, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ ছিল?
আমার মনে হয় কারণটা ছিল পাশুপত অস্ত্রের প্রকৃতি। এটা তো সাধারণ কোনো দিব্যাস্ত্র নয়, এটা জগৎ সংহারকারী এক মহাশক্তি। হয়তো ইন্দ্র জানতেন যে এই অস্ত্র দেওয়ার অধিকার বা এই অস্ত্র ধারণ করার যোগ্যতা বিচার করার ক্ষমতা একমাত্র মহাদেবেরই আছে।
একদম ঠিক ধরেছেন। পাশুপত অস্ত্র শুধু শক্তি নয়, এটা এক বিরাট দায়িত্ব। সেই অস্ত্র ধারণ করার জন্য যে মানসিক ভারসাম্য, আত্মনিয়ন্ত্রণ আর আধ্যাত্মিক যোগ্যতা প্রয়োজন, তা কোনো সাধারণ পরীক্ষার মাধ্যমে অর্জন করা যায় না।
তার জন্য সাধককে নিজের ভেতরের সমস্ত অহংকার, সমস্ত জাগতিক কামনা বাসনা বিসর্জন দিতে হয়।
ঠিক। ইন্দ্র জানতেন অর্জুনকে সেই কঠিনতম পরীক্ষার মধ্যে দিয়েই যেতে হবে, আর সেই পরীক্ষা নেওয়ার অধিকারী একমাত্র মহাদেব। তাই তিনি অর্জুনকে সঠিক পথটা দেখিয়ে দিলেন।
এরপর শুরু হল অর্জুনের সেই কিংবদন্তিতুল্য কঠোর তপস্যা, যার বর্ণনা শুনলে আজও গায়ে কাটা দেয়।
সত্যি।
প্রথম মাসে তিনি 3 দিন অন্তর একটি করে শুকনো পাতা খেতেন, তৃতীয় মাসে 15 দিন অন্তর ফল, আর চতুর্থ মাসে তো সব ছেড়ে দিয়ে শুধুমাত্র বায়ু ভক্ষণ করে তপস্যা চালিয়ে গেলেন।
ভাবা যায়?
এক পায়ের আঙুলে ভর দিয়ে দুই হাত ঊর্ধ্বে তুলে তিনি মহাদেবের সাধনা করতে লাগলেন। তার তপস্যার তেজ এতটাই বেড়ে গিয়েছিল যে সেই তেজে দেবলোকের ঋষিরা পর্যন্ত ভীত হয়ে কৈলাসে মহাদেবের কাছে ছুটে গিয়েছিলেন।
তাদের ভয়টা কিন্তু খুব স্বাভাবিক ছিল। তারা ভেবেছিলেন অর্জুন হয়তো স্বর্গরাজ্য দখল করার জন্য তপস্যা করছেন,
আর তাতে দেবতাদের সঙ্গে তার সংঘাত বাঁধতে পারে।
হ্যাঁ, কিন্তু মহাদেব তাদের আশ্বস্ত করে বলেছিলেন যে তিনি অর্জুনের আসল উদ্দেশ্য জানেন। অর্জুনের মনে কোনো জাগতিক লোভ বা কামনা নেই। এই ঘটনাটা থেকে অর্জুনের তপস্যার তীব্রতা যে কি পর্যায়ে পৌঁছেছিল তা বোঝা যায়।
এবার আমরা গল্পের সবচেয়ে রোমাঞ্চকর অংশে চলে এসেছি। যখন অর্জুনের তপস্যা তার চরম সীমায় পৌঁছাল, তখন মহাদেব তাকে পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন।
তিনি এক কিরাত বা ব্যাধের রূপ ধারণ করে সেই বনে এলেন।
তার সঙ্গে দেবী উমা এবং অন্য অনুচররাও কিরাত কিরাতিনীর বেশে যোগ দিলেন।
ঠিক সেই সময়েই মুখ নামের এক দানব এক বিশাল শূকরের রূপ ধরে অর্জুনকে আক্রমণ করতে ছুটে এলো।
কি অসাধারণ একটা মুহূর্তের পরিকল্পনা! অর্জুনের ধ্যান ভাঙল এবং তিনি বরাহাটিকে লক্ষ্য করে তীর ছুড়লেন।
কিন্তু ঠিক একই মুহূর্তে সেই কিরাতবেশী মহাদেবও একটি তীর ছুড়লেন। দুটো তীর একসঙ্গে বরাহাটিকে বিদ্ধ করল এবং সে মারা গেল।
আর এখান থেকে শুরু হলো সেই ঐতিহাসিক সংঘাত।
কিরাত দাবি করল শিকারটা তার, অর্জুনও একই দাবি করলেন। অর্জুন, যিনি নিজেকে শ্রেষ্ঠ ধনুর্ধর বলে জানেন, তিনি কিছুতেই এক সাধারণ ব্যাধের এই স্পর্ধা মেনে নিতে পারছিলেন না। পরিস্থিতিটা তখন বেশ গরম হয়ে উঠল।
এখানেই মহাদেবের পরিকল্পনার আসল সৌন্দর্যটা লুকিয়ে আছে। এটা ভাবা খুব আশ্চর্য যে অর্জুনের সবচেয়ে বড় শক্তি, তার ধনুর্বিদ্যা, সেটাই তার সবচেয়ে বড় দুর্বলতা, মানে অহংকারের উৎস হয়ে দাঁড়িয়েছিল।
ও, তার মানে মহাদেব সরাসরি সেই অহংকারে আঘাত হানলেন।
একদম। কোনো দৈব অস্ত্র দিয়ে নয়, এক সাধারণ ব্যাধের রূপ ধরে তাকে হারিয়ে দিয়ে বুঝিয়ে দিলেন যে পাশুপতের মতো দিব্যাস্ত্র ধারণ করার আগে নিজের ভেতরের আমিকে বিসর্জন দিতে হবে।
সেই বিবাদ কিছুক্ষণের মধ্যেই ভয়ঙ্কর যুদ্ধে পরিণত হল। অর্জুন একের পর এক শক্তিশালী বাণ নিক্ষেপ করতে লাগলেন, কিন্তু কিরাত সেই সব বাণ মানে অবলীলায় গ্রাস করে ফেলল, যেন কিচ্ছুই হয়নি।
দেখতে দেখতে অর্জুনের অক্ষয় তূণও বানশূন্য হয়ে গেল। এটা তো অর্জুনের কাছে এক অকল্পনীয় ব্যাপার।
শুধু তাই নয়, এরপর তিনি ধনুক দিয়ে আঘাত করলেন।
কিরাত সেটাও কেড়ে নিল।
তিনি তরবারি দিয়ে আক্রমণ করলেন, কিন্তু সেই তরবারি কিরাতের মাথায় লেগে ভেঙে টুকরো হয়ে গেল। অর্জুন তখন গাছ পাথর ছুঁড়ে মারতে লাগলেন, কিন্তু কিছুতেই কিরাতকে সামান্যতম আঘাতও করতে পারলেন না।
এই পরাজয়টা অর্জুনের জন্য খুব খুব জরুরি ছিল। তার সমস্ত অস্ত্রবিদ্যা, তার সমস্ত দৈহিক শক্তি, তার গান্ডীবের অহংকার সবকিছুই এক সাধারণ ব্যাধের সামনে চূর্ণ হয়ে যাচ্ছিল।
সব অস্ত্র ব্যর্থ হওয়ার পর শেষে যখন আর কোনো উপায় রইল না, অর্জুন বাহুযুদ্ধে অবতীর্ণ হলেন। কিন্তু সেখানেও কিরাতবেশী মহাদেব তাকে বুকের ওপর চেপে ধরে প্রায় অচেতনও করে ফেললেন।
অর্জুনের চোখের সামনে পৃথিবীটা যেন ঘুরতে শুরু করল এবং তিনি সংজ্ঞা হারিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন।
একজন বীরের জন্য এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে?
এই চরম শারীরিক এবং মানসিক পরাজয়টাই ছিল মোহভঙ্গের জন্য অপরিহার্য। নিজের ক্ষমতার সর্বোচ্চ সীমায় পৌঁছেও যখন অর্জুন দেখলেন তিনি পরাজিত, তখন তার ভেতরের সমস্ত অহংকার ভেঙে চুরমার হয়ে গেল। এই পরাজয়ের মাধ্যমেই মহাদেব অর্জুনকে আধ্যাত্মিকভাবে প্রস্তুত করছিলেন। কাপটাকে খালি না করলে তো নতুন কিছু দিয়ে ভরা যায় না।
ঠিক তাই। দীর্ঘ সময় পর যখন চেতনা ফিরল, অর্জুন আর যুদ্ধ করার চেষ্টা করলেন না। তিনি মাটি দিয়ে শিবের একটি মূর্তি গড়লেন এবং ফুল দিয়ে তার পুজো শুরু করলেন।
আর তখনই সেই অলৌকিক ঘটনাটা ঘটল।
কি হয়েছিল তখন?
তিনি দেখলেন মূর্তিকে যে ফুলের মালা তিনি পরিয়েছেন, সেই মালাটাই ওই কিরাতের মাথার চূড়ায় শোভা পাচ্ছে। সঙ্গে সঙ্গে অর্জুনের মোহভঙ্গ হল।
এই মুহূর্তটা রূপান্তরের মুহূর্ত। যখন অর্জুনের সমস্ত শক্তি, সমস্ত অহংকার শেষ হয়ে গেল, তখন তিনি ভক্তির আশ্রয় নিলেন। আর ভক্তির পথ ধরার সঙ্গে সঙ্গেই তার দিব্য জ্ঞান লাভ হল।
তিনি বুঝতে পারলেন এই সাধারণ ব্যাধ আর কেউ নন, স্বয়ং মহেশ্বর।
তিনি সঙ্গে সঙ্গে তার পায়ে লুটিয়ে পড়ে ক্ষমা চাইতে লাগলেন।
মহাদেব তখন তার আসল রূপে আবির্ভূত হলেন। তিনি অর্জুনের বীরত্ব, ধৈর্য আর তপস্যায় অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। তিনি অর্জুনকে বললেন, তোমার তুল্যযোগ্য ক্ষত্রিয় এই চরাচরে আর নেই। তোমার সাহস আর পরাক্রম দেখে আমি মুগ্ধ। তুমি সমস্ত শত্রুকে, এমনকি দেবতাদেরও জয় করতে পারবে।
এরপর তিনি অর্জুনকে দিব্যচক্ষু দান করলেন, যাতে অর্জুন তার আসল স্বরূপ দর্শন করতে পারেন।
এই প্রশংসার পর অর্জুন যখন পাশুপত অস্ত্র প্রার্থনা করলেন, মহাদেব তাকে সেই অস্ত্র দিলেন, কিন্তু তার সঙ্গে দিলেন এক ভয়াবহ সতর্কবাণী।
হ্যাঁ, এই সতর্কবাণীটি খুব গুরুত্বপূর্ণ। তিনি বললেন, এই অস্ত্রের ব্যবহার অতি সাবধানে করবে। কোনো সাধারণ বা দুর্বল শত্রুর প্রতি এই অস্ত্র কখনো নিক্ষেপ করো না, কারণ এর তেজ সহ্য করার ক্ষমতা কারো নেই। অন্যায়ভাবে এর প্রয়োগ করলে জগৎ দগ্ধ হয়ে যাবে।
এ কথাগুলো ক্ষমতার সঙ্গে আসা প্রচণ্ড দায়িত্বের কথা মনে করিয়ে দেয়।
একদম।
পাশুপতাস্ত্র তো শুধু ধনুক দিয়ে ছোড়ার বিষয় ছিল না, তাই না? যতদূর জানি এটা মন, নয়ন বা বাক্য দিয়েও নিক্ষেপ করা যেত।
হ্যাঁ, পাশুপত শুধু একটি অস্ত্র নয়, এটি ছিল এক সৃষ্টি ধ্বংসকারী শক্তি। মহাদেব অর্জুনকে এর প্রয়োগ এবং প্রত্যাহারের সম্পূর্ণ জ্ঞান দিলেন। এই জ্ঞান লাভ করাটা ছিল অস্ত্র লাভের থেকেও বড় প্রাপ্তি।
কেন?
কারণ এটা হলো ক্ষমতার সঠিক ব্যবহারের দর্শন। শক্তি অর্জন করা এক কথা, আর সেই শক্তিকে সংযমের সঙ্গে ব্যবহার করার যোগ্যতা অর্জন করা সম্পূর্ণ অন্য কথা। অর্জুন দুটোই লাভ করেছিলেন।
আর সেই অস্ত্রপ্রাপ্তির সঙ্গে সঙ্গে প্রকৃতির প্রতিক্রিয়াও ছিল দেখার মতো। পর্বত, বন, সমুদ্রসহ সমগ্র পৃথিবী ভয়ে কেঁপে উঠেছিল।
আকাশে হাজার হাজার শঙ্খ আর দুন্দুভির শব্দ হচ্ছিল।
অর্জুন দেখলেন আগুন ছড়ানো পাশুপত অস্ত্র এক মূর্তিমান রূপ ধরে তার পাশে এসে দাঁড়িয়েছে। সেই দৃশ্য দেখে অর্জুনের নিজেরই মনোজগতে যেন এক প্রলয়ের ছবি ফুটে উঠেছিল।
এই দৃশ্যকল্পটা পাশুপত অস্ত্রের ভয়াবহতার প্রতীক।
এটা বুঝিয়ে দিচ্ছিল যে অর্জুন এখন এমন এক শক্তির অধিকারী যা প্রকৃতির ভারসাম্যকে নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তার যাত্রাটা সার্থক হয়েছিল।
তাহলে পুরো ঘটনাটা যদি আমরা এক জায়গায় করি, যুধিষ্ঠিরের বাস্তবসম্মত আশঙ্কা থেকে শুরু, ব্যাসদেবের দেখানো পথে অর্জুনের যাত্রা, ইন্দ্রের দ্বারা সংকল্পের পরীক্ষা, মহাদেবের দ্বারা অহংকারের বিনাশ এবং অবশেষে সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পাশুপত অস্ত্র লাভ।
একেবারে নিখুঁত সারসংক্ষেপ।
এই প্রাপ্তির পরেই তো দেবরাজ ইন্দ্র এসে অর্জুনকে সশরীরে স্বর্গলোকে আমন্ত্রণ জানিয়েছিলেন অন্যান্য দিব্যাস্ত্র লাভের জন্য। অর্জুনের এক নতুন অধ্যায়ের সূচনা হল।
এখানেই আমি শ্রোতাদের জন্য একটা গভীর চিন্তার খোরাক রেখে যেতে চাই। ভাবুন একবার, মহাদেবের কাছ থেকে সর্বোচ্চ বর এবং পৃথিবী ধ্বংসকারী অস্ত্র লাভ করার পর স্বর্গলোকের মতো এক পুরস্কারের জায়গায় অর্জুনের জন্য আর কি পরীক্ষা অপেক্ষা করতে পারে?
ঠিক।
কিন্তু সূত্র বলছে স্বর্গলোকে অর্জুনের জন্য অপেক্ষা করছিল এক অভিশাপ। একজন বীরের যাত্রাপথে সর্বোচ্চ প্রাপ্তির পরেও কেন এমন অভিশাপের প্রয়োজন হয়? হয়তো সত্যিকারের বীরত্ব শুধু অস্ত্র লাভেই সম্পূর্ণ হয় না, বরং প্রাপ্তির পর অহংকারকে জয় করা এবং অপ্রত্যাশিত প্রতিকূলতাকে শান্তভাবে অতিক্রম করার মধ্যেই তার আসল পরিচয় লুকিয়ে থাকে। এই প্রশ্নটা আমাদের ভাবায়।